আমাদের এটা 50তম দুর্গোৎসব। এটা আমরা এক বছর থেকেই আজ 50 বছরে উত্তীর্ণ হয়েছি এবং সকলের এই সমস্ত যে দোকানদার বন্ধুরা আছেন তাদের সকলের সাহায্য সহযোগিতায় আমরা আজকে উপস্থিত হয়েছি। এবং যেহেতু এটা 50 বছর আমাদের মানে এই 50 বছর দুর্গোৎসব, এই 50 বছরের দুর্গোৎসব হচ্ছে আমাদের একটা বিশেষ অনুষ্ঠান আজকে হচ্ছে। এই অনুষ্ঠান ইতিপূর্বে কোনো দিন হয়নি। আমরা এমনি স্বাভাবিকভাবেই পুজো করি, কিন্তু যেহেতু এটা আমাদের 50 বছর পূর্তি, সেই 50 বছরের পূর্তির পূর্ণলগ্নে আমরা বিশিষ্ট অতিথিদের এখানে আহ্বান জানিয়েছিলাম। আমরা সভাধিপতি জেলা পরিষদ, সহসভাধিপতি জেলা পরিষদ এবং সম্পাদক ইত্যাদিকে আমরা সবাই ডেকেছি এবং এলাকার যারা বিশিষ্ট মানুষ তাদের উপস্থিত করেছি। এই সঙ্গে আমাদের এখানে যে 192 জন দোকানদার আছে, সেই সব দোকানদার বন্ধুরা তো আমাদের সহযোগিতার মধ্য দিয়ে এই পূজাটা অনুষ্ঠিত হয়েছে এবং সকলেই সহযোগিতা করেছেন, সকলেই সহযোগিতার হাত বাড়িয়েছেন। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা শুধু দোকান যে আছে দোকান পরিচালনা নয়, সেই সঙ্গে আমরা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও আমরা করি এই দোকান পরিচালনার সঙ্গে সঙ্গে। এবং এই যে অনুষ্ঠান আমাদের এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমরা এই সঙ্গে একটা পত্রিকা বার করি এবং সেই পত্রিকার নাম হচ্ছে সূচনা।
দাদা গেঞ্জিটা লাগান।
সেই সূচনাটা এই বছর 10 বছর পূর্তি হচ্ছে। সেই 10 বছর পূর্তি আমরা এই দুর্গোৎসবের সময়েই এই অনুষ্ঠানটা করি। কিন্তু সেই দুর্গোৎসবের এই সূচনার 10 বছর যে পূর্তি, সেই 10 বছরের পূর্তির সূচনাটা আমরা এই মুহূর্তে ওটাকে প্রস্তুত করতে পারিনি। তার প্রধান কারণ কিছু ব্যক্তিগত সমস্যার জন্যে এইটা করতে পারিনি। এটা আমরা সামনের যে কালী পুজো আছে সেই কালী পুজোতেই এটা করব। এই অনুষ্ঠানটা অলরেডি পত্রিকাটা ছাপা হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, পুজোর সঙ্গে ওটা আমরা অনুষ্ঠানটা করি।
বলছি পুজোর প্রচলন আপনাদের এই যে মেছেদা পুরাতন বাজারে পুজোর প্রচলনটা কীভাবে হলো আপনাদের?
পুজোর প্রচলন আমরা প্রথম থেকে যে প্রচলনটা, এইটা আমাদের বটতলা বাজার ছিল, বটতলা বাজার নাম। কিন্তু যখন বিভিন্নভাবে এই যে thermal power project, KTPC thermal power project হচ্ছে, ওই প্রজেক্টের সঙ্গে সঙ্গে ওইটার উন্নয়নের সঙ্গে সঙ্গে বাজারটার উন্নয়ন হয়। এবং এখানে যারা মানে পুরনো মনোভাব নিয়ে যে সমস্ত দোকান পরিচালনা করতেন, এখন সেটা আরও আধুনিক পর্যায়ে তারা করছেন। যারা গৃহ মালিক তারাও ঘরবাড়ির নতুন মডেল তৈরি করে এটা দোকান ভাড়া দিচ্ছেন। এইভাবেই আরও দোকানদার যারা, তাদের যে পুরনো মডেলটা ছিল সেই মডেলটা মানে নতুন দিশায় তারা নতুনভাবে তৈরি করছেন এবং আরও অনেক পসরা নিয়ে বিভিন্নভাবে এই বাজারে উন্নতি করছেন।
আপনার নাম আর পুজো কমিটি কি দায়িত্বে আছে?
আমার নাম হচ্ছে বনবিহারী ঘোড়া। আমি এইটার সভাপতি প্রথম থেকেই আছি, প্রথম থেকে এইটার অনুষ্ঠান। এখন আমার বয়স হয়ে গেছে 86 বছর এবং প্রথম থেকেই আমি সভাপতির পদে এই বাজার সমিতিতেই আছি।
আমাদের পুজো 50 বছরে পদার্পণ করেছে মেছেদা পুরাতন বাজার দোকানদার সমিতির পুজো। আমরা এই পুজোতে এলাকার দোকানদার, স্থানীয় মানুষ সবাইকে নিয়ে আমরা এই আনন্দে মেতে থাকি। আমরা এবছর নতুন করে যে সমস্ত প্রান্তিক মানুষ আছে তাদের জন্য শীত কম্বলের ব্যবস্থা করেছি এবং সেটা এই পুজোর মঞ্চ থেকেই আমরা প্রত্যেকের হাতে সেটা তুলে দেওয়ার ব্যবস্থা করেছি।
আমার নাম?
আমার নাম প্রশান্ত শেখর ভৌমিক, সূচনা পত্রিকার সহসম্পাদক।
আর পুজো কমিটির সঙ্গে কীভাবে যুক্ত?
পূজা কমিটি আমি একজন ব্যবসাদার, আমার প্রতিষ্ঠানের নাম ভৌমিক ল্যাবরেটরি, সেই বেসিসেই এই পূজা মণ্ডপের সঙ্গে যুক্ত।
আজকের পুজো নিয়ে এনাদের আজ 50 বছরে পুজোটা পদার্পণ করলেন, সেই জন্যে এখানে বস্ত্র এই কম্বল বিলি হচ্ছে এবং আমাদের জেলার সহসভাপতি উনি এসেছিলেন। আর আমাদের এখানকার সবাই, আমি তখন খুব ছোট, তখন থেকে এই পুজোটা শুরু হয় এবং এখানে যারা সভাপতি আছেন আমার প্রণম্য বনবিহারী বাবু এবং যেনারা দোকানদার আছেন হরিবাবু এবং সুধাংশুবাবু, সবাই আমার খুব কাছের এবং সবার সঙ্গে একটা আমাদের এমন আত্মীয়তা আছে যে এই পুজোতে আমি যদিও একটা দোকানদার নয়, আমি সামান্য একটা মানে বাইরের লোক, তাও কিন্তু ওনারা নিজেদের মতো করে ওনারা নিয়েছেন আমাকে এবং আমি খুব আনন্দের সঙ্গে ওনাদের যাতে এই পুজোটা আজকে 4-5 দিন ধরে অনুষ্ঠানটা ভালো করে সম্পূর্ণ হয় তার জন্য আমি পূর্ণ সহযোগিতা করব এই আশা রাখি এবং সবাইকে প্রণাম ভালোবাসা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আমার নাম স্বর্ণকমল মান্না, আমি 4 নম্বর বাজার বুথের সভাপতি।